এ সমান এক সদস্য এন যেন X square minus A plus B into X plus A B সমান শূন্য হলে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। বিগত সালে এসএসসি পরীক্ষা সকল বোর্ডে এই নিয়মের অঙ্ক অনেকবার এসেছে। প্রথমে আমরা হোলের আগে যা আছে তা আগে আমরা দেওয়া আছে যে প্রশ্নটি লিখে নিব। দেওয়া আছে দেওয়া আছে এ সমান এক সদস্য এন যেন X square minus A plus B into X plus A B সমান শূন্য। এখন আমরা অতএব দিয়ে এতটুকু অংশ লিখে নিব। X square minus A plus B into X plus A B সমান শূন্য বা এক্স স্কোয়ার মাইনাস এই দুটি সংখ্যা ইন্টু আছে, ইন্টু মানে গুণ করতে হবে, এ এক্স প্লাস মাইনাস minus B X plus A B সমান শূন্য। বা এখন প্রথম দুটি পদ থেকে কমন নিতে হবে, লাস্ট দুটি পদ থেকে কমন নিতে হবে। এখান থেকে এক্স কমন নিলে আমরা পাবো X minus A minus B common নিলে পাবো X plus minus minus B common নিলে আমরা পাবো এ সমান শূন্য। এই দুইটি উৎপাদক যদি মিলে যায় তখন বুঝতে হবে অঙ্ক ঠিক আছে। এখন আমরা একটি নিব কমন আর একটি নিব আনকমন। এক্স মাইনাস বি সমান শূন্য বা এক্স মাইনাস এ সমান শূন্য অথবা এক্স মাইনাস বি সমান শূন্য বা এক্স সমান আমরা পক্ষান্তর করে এন ইয়া এন এবং অপর সাইডে এক্স সমান প্লাসের বি। অতএব এখন আমাদেরকে এর মান নির্ণয় করতে হবে, অতএব এ সমান এ কমা বি, আনসার এটি।